আমাদের এগুলো আছে চার পাঁচটা কালেকশন আছে, সাইজ এম এল এক্সেল।
তিনটা।
আমাদের ম্যাক্সিমাম সাইজ হয় তিনটা, ট্রাউজারের চারটা করেও আছে, তিনটা করেও আছে।
হুম হুম
প্লেন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
ববলিন গ্যারান্টিও দিচ্ছেন আর কি।
হ্যাঁ, অপশনটা দুইশো ষাট টাকা থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এটা এমব্রয়ডারি, এই যে জিপার সিস্টেম।
ও ওরে ভাই দেখেন পকেট করা হয়েছে আর কি।
হ্যাঁ, নতুন আইটেমের মধ্যে এগুলি ভাইরাল আমাদের অনলাইনে।
আচ্ছা, মানে এগুলা তো কেউ করে না, আপনারাই করছেন আর কি এগুলা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এগুলি আছে চারশো টাকা করে। ফর্মাল আছে, এগুলি আমাদের নতুন কালেকশন, একদম আনকমন।
ওরে মানে একদম আনকমন আর কি। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন।
এগুলি হলো সাইড এলাস্টিক সিস্টেম। চাইলে আপনি শোরুমও সেল করতে পারবেন, আপনি চাইলে নর্মাল দোকানও সেল করতে পারবেন।
আচ্ছা, একটু নর্মাল দোকানেও বিক্রি করতে পারবেন। সে কি ফ্যাব্রিক ইউজ করছেন ভাই?
এগুলি সব চায়না ফেব্রিক্স ভাই, এগুলি সব চিনি দানার মধ্যে চায়না ফেব্রিক, জর্ডান নাইকির মতো।
সম্পূর্ণ চাইনিজ। দেখেন খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি ইউজ করা হয়েছে, তারপরেও খাপবে না কাপড়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না না, খাবার কোনো চান্স নেই।
চান্স আমি এগুলো ভাইরাল আর কি আছে, আসলে ভাইরাল প্রোডাক্ট।
টিকটকে ভাইরাল এগুলি আর কি। লোগো ভাই, এটি সব চায়না লোগো, এটি বাংলাদেশে তৈরি হয় না, সব চায়না।
লোক ওরে ভাই কত প্রিন্ট সব এখানে ফুল এমব্রয়ডারি করা ভাই, ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন, একটু দেখেন চেনের কোয়ালিটি খুব।
হ্যাঁ, ফুল এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি। আর এমব্রয়ডারি সুতা খোলা যাওয়ার কোনো চান্স থাকবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা বিভিন্ন ধরনের ট্রাউজার নিয়ে, ড্রপ শোল্ডার নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এটা হেল্পফুল ভিডিও হবে। সেই সন্ধানে আজকে কিন্তু আমরা শিকদার গার্মেন্টসে চলে আসছি আপনাদের হিউজ কালেকশন দেখানোর জন্য। তো কি কি কালেকশন দেখাবো সরাসরি কথা বলবো এই কোম্পানির ম্যানেজার শিহাব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ ভাই, হিউজ কালেকশন আপনাদের শপে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে মূলত কি কিসের বিজনেস আপনাদের আর কি?
আমাদের মূলত হচ্ছে আপনার ট্রাউজার আছে, তারপর আপনার ড্রপ শোল্ডার আছে, তারপর আপনার ফর্মাল আছে, ভেগি আছে, লোকাট ভেগি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শীতেরটা তো আমাদের শীতের আইটেমটা মোটামুটি এখন শেষ, শেষের দিকে।
শেষের দিকে। আর মানে আপনার যেহেতু শীতের আইটেমটা শেষ, এরপরে আপনারা কি কি কালেকশনটা বেশি উঠাবেন এরপরে?
এখন আমাদের বেশিরভাগ collection drop shoulder, two quarter, low cut baggy আর ফর্মালটা।
drop shoulder, ফর্মাল, এগুলা মানে আপনারা যে প্রোডাক্টগুলো এগুলা বাংলাদেশের যদি শুধু আপনারাই হোলসেলে করে থাকেন, আপনাদের তো নিজস্ব প্রোডাক্ট নাকি?
আপাতত আমরা এগুলি নিয়ে কাজ করতেছি। নিজস্ব আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান।
নিজস্ব ফ্যাক্টরি। আপনাদের ফ্যাক্টরিটা কোথায় আর কি?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, ওখান থেকে আমরা এখানে মনে করেন যে আমাদের শপ আছে, এখান থেকে আমরা সেল করি।
নারায়ণগঞ্জে শিব মার্কেট। আচ্ছা আচ্ছা, আপনাদের এগুলো তো সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নাকি?
অবশ্যই সব।
সব অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির। তো আজকে দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? প্রথমে কোন আইটেমটা দেখাবেন?
আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি ড্রপ শোল্ডারটা দিয়া।
ড্রপ শোল্ডার। আচ্ছা,
হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের এগুলো আছে, চার পাঁচটা কালেকশন আছে।
চার পাঁচটা কালেকশন না? আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এখন আপাতত শেষ তো, আবার শনিবারে ইনশাল্লাহ ঢুকবে নতুন নতুন।
মানে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন ঢুকে আপনাদের
হ্যাঁ, প্রতি শনিবারে আমাদের কালেকশন আসে, নতুন নতুন কালেকশন।
আসে।
এইগুলি প্রত্যেকটা চার পাঁচটা করে কালেকশন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি ভাই সাইজ হয় না একটাই সাইজ?
তিনটা সাইজ এম এল এক্সেল, আমাদের ম্যাক্সিমাম সাইজ হয় তিনটা।
তিনটা। হুম হুম,
ট্রাউজারের চারটা করেও আছে, তিনটা করেও আছে।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলা। এগুলা কি ভাই প্রিন্ট নাকি এমব্রয়ডারি, কি কি ইউজ করা হয়েছে এখানে?
এখানে প্রিন্ট আছে, এমবোস প্রিন্ট আছে, সাবলিমেশন প্রিন্ট আছে, তারপরে আপনার এর মধ্যে আপনার কিছু এমব্রয়ডারিও আছে, আবার প্রিন্ট আছে, দুইটা মিলানোই।
এমবোস প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে কিনা ভাই?
না না, এগুলি প্রিন্ট সব গ্যারান্টি, কালার কালার ফেব্রিক সব কিছু গ্যারান্টি।
মানে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করেন আর কি, ববলিন গ্যারান্টিও দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এমনকি ববলিন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। হ্যাঁ, ফেব্রিক্সের মধ্যে ববলিন গ্যারান্টিও পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন।
মানে কালার গ্যারান্টি থাকবে আর কি প্রোডাক্টের।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এগুলো যারা নিতে চায় এগুলো কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন আপনারা?
আমরা সবসময় পাইকারি বিক্রি করি, আমাদের এখানে রিটেল কোনো ই নেই, সব হোলসেল।
পাইকারি বিক্রি করেন, অপশন নাই আর কি। যদি কেউ পাইকারি নিতে হয় মিনিমাম কত পিস নিতে হয় আপনাদের থেকে?
মিনিমাম বলতে কন্ডিশনার নিলে এখন যার যেটুক লাগে সেট অনুযায়ী।
মানে একটা সেট অনুযায়ী নিতে হবে মিনিমাম, মানে একটা সেটে কয় পিস করে বান্ডিল থাকে আপনাদের মিনিমাম আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনটা করে ম্যাক্সিমাম, তিনটা করে, হ্যাঁ এম এল এক্সেল।
মানে কেউ যদি অল্প পুঁজিতে শুরু করতে চায় সেও পারবে,
হ্যাঁ সেটাও পারবে অবশ্যই অবশ্যই। তিন পিস দিয়ে চাইলে শুরু করতে পারবে, আমাদের এখানে এই সুযোগ সুবিধা আছে।
শুরু করতে পারবে, সেই সুযোগ সুবিধাটা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাই আপনাদের। আমাদের একটু ভাই প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যায় কিনা, এগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে আর কি?
অনেক কালেকশন। আমাদের ড্রপ শোল্ডার দুইশো ষাট টাকা থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা,
আর আপনার আমাদের এরপর আছে আপনার ট্রাউজারের কালেকশন আছে, দেখতে পারতেছেন পিছনে, ঠিক আছে।
ট্রাউজারের কালেকশন, ওয়াও,
এগুলি চারটা করে সাইজ, এগুলি দুবি কাপড়, এগুলি দুবি কাপড়ের মধ্যে, এগুলি প্রিন্ট, এই যে এগুলি হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ধুবি কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আচ্ছা, এটা কিন্তু খুবই হেভি, ফ্যাব্রিকটা খুবই হেভি আর কি।
এগুলি এমব্রয়ডারি, হ্যাঁ এগুলি ববলিন বা আপনার শিলি ফাটার কোনো চান্স থাকবে না।
হুম হুম, ওয়াও, আচ্ছা, ওরে ভাই দেখেন, এগুলো কি ইউজ করা হয়েছে? এগুলো প্রিন্ট নাকি ভাই?
হ্যাঁ এগুলি প্রিন্ট, হ্যাঁ এটা এমব্রয়ডারি, এটা বা পাইপিং, এটা প্রিন্ট না।
এগুলো প্রিন্ট, এটা আবার এমব্রয়ডারি নাকি? এমব্রয়ডারি ইউজ করা হয়েছে দেখেন, এটা খুব আচ্ছা পাইপিং করা হয়েছে। আচ্ছা, এগুলো তো ভাই রং বুসকা ওঠার কোনো সম্ভাবনা নাই।
অবশ্যই সব গ্যারান্টি,
আচ্ছা, পকেট সাইজ তো বড় হবে নাকি ভাই?
অবশ্যই।
পকেট বড় থাকবে না মোবাইল?
আপনি এই যে আপনি একটা মোবাইল দিয়ে আপনাকে দেখা দিই,
আচ্ছা, ও ওরে ভাই দেখেন প্রচুর প্রচুর জায়গা ভিতরে, পিছনে কি চেন আছে?
এই যে পিছনে হ্যাঁ চেন আছে, চেন সিস্টেম।
চেন আছে, তার মানি ব্যাগ হারানোর কোনো সম্ভাবনা নাই।
না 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 না,
আচ্ছা, অনেক কালার আছে তো প্রত্যেকটারই নাকি ভাই?
হ্যাঁ এই যে এগুলির কালার আছে মোটামুটি, এগুলি ডাবল পকেটের মধ্যে, হ্যাঁ জিপার সিস্টেম, হ্যাঁ নতুন আইটেমের মধ্যে এগুলি ভাইরাল আমাদের অনলাইনে।
আচ্ছা আচ্ছা, ডাবল পকেটের মধ্যে আছে না, জিপার সিস্টেম পকেট করা হয়েছে আর কি। আচ্ছা, মানে এগুলা তো কেউ করে না, আপনারাই করছেন আর কি এগুলা।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। এগুলা তো আর কালার হবে নাকি?
আরও কালার আছে দশটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার, কালার শেষ হয়ে গেছে। শনিবার ইনশাল্লাহ আমাদের প্রতি শনিবার হ্যাঁ মাল আসে, শনিবার ইনশাল্লাহ আবার পাবেন।
নতুন কালেকশন, নতুন কালেকশন ঢুকে যাবে। আচ্ছা, এগুলোর রেঞ্জ কিরকম করে দিচ্ছেন ভাই?
এগুলি আপনার, এগুলি পাবেন আপনার চারশো পঞ্চাশ টাকা, আর এগুলি আছে চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা। এগুলো যারা আপনাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে খুচরা কিরকম রেটে বিক্রি হয়, আপনার আইডিয়া আছে কিনা এই ব্যাপারে?
এখন এগুলি মনে করেন যে কেউ চারশো টাকাটা নিয়ে পাঁচশো টাকা কমে বিক্রি করে আবার নতুন করে আবার তাড়াতাড়ি আসে বেশি সেল করে।
মানে অল্প লাভে বেশি সেল করে সবাই বেশিরভাগই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জার্সি যারা অল্প টাকা নিয়ে শুরু করতে চান মাত্র এক দুশো টাকা প্রফিট করা কোনো ব্যাপার না এগুলাতে আর কি।
না না কোনো ব্যাপারই না। এটা আপনি চাইলে আপনার শোরুমও সেল করতে পারবেন, আপনি চাইলে নর্মাল দোকানও সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা, একটু নর্মাল দোকানেও বিক্রি করতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
হ্যাঁ সে ব্যবস্থা আছে।
মানে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি যারা বিক্রি করতে চান সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন দোকান বেঁধে আর কি।
হ্যাঁ দোকান ভেদে, হ্যাঁ পজিশন বুঝে।
আচ্ছা আচ্ছা, পজিশন বুঝে। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপর আছে আমাদের ফর্মাল আছে, এগুলি আমাদের নতুন কালেকশন, একদম আনকমন।
ওরে, মানে একদম আনকমন আর কি। আচ্ছা আচ্ছা, যারা আসলে অনেকে দেখেন মডেলিং করে তারা কিন্তু এইগুলো পরে কিন্তু অনেকে দেখেন।
এগুলি হলো সাইড এলাস্টিক সিস্টেম। হ্যাঁ এই যে তিনটা কালার আছে,
আমার নিজেরই পার্সোনাল পছন্দ হইতাছে, এত সুন্দর কোয়ালিটি আর কি। এই ফ্যাব্রিকগুলো কি ফ্যাব্রিক ইউজ করছেন ভাই?
এগুলি সব চায়না ফেব্রিক্স ভাই, এগুলি সব চিনি দানার মধ্যে চায়না ফেব্রিক্স, এগুলি সব ইম্পোর্টেড, এগুলি বাংলাদেশে কোনো ফেব্রিক্স না।
সম্পূর্ণ চাইনিজ। আচ্ছা, ইম্পোর্টেড আর কি। আচ্ছা, এগুলা সাইজ কি কি হয়ে থাকে এগুলার?
এটারও আমাদের তিনটা সাইজ, এম এল এক্সেল, আর আমাদের সব সাইজ পাকা সাইজ।
তিনটা সাইজ, পাকা সাইজ। আচ্ছা,
এই এল সাইজটা আপনি ছয় ফুট মানুষ পড়তে পারবে লম্বায়।
ছয় ফিট মানুষও পড়তে পারবে।
হ্যাঁ, ছয় ফিট মানুষ পড়তে, আমি নিজেই ছয় ফিট, তা আমিও পড়তে পারি, আমার নিজেরও আছে।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট। আচ্ছা আচ্ছা
এই যে আমাদের বেগি, আমাদের দোকানের বেগি আমি পরে, আমি ছয় ফুট মানুষ আমি পড়তেছি, আমাদের সব পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকা সাইজ আর কি। এইগুলোর রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই এগুলা?
এগুলি আপাতত আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিয়েছি।
পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, আর কেউ যদি ভাই কোয়ান্টিটি বেশি নেয় এই প্রাইসের থেকে কিছুটা কমানো কি পসিবল হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করে যে আমি কোয়ান্টিটি বেশি নিব, সেক্ষেত্রে দেখা যায় আমরা কিছু সম্মান করবো, অবশ্যই একটু হয়তো কম বেশি করা যাবে।
আচ্ছা, সম্মান করবেন সেক্ষেত্রে আর কি, কোয়ান্টিটি বেশি নিলে প্রাইসটা একটু কমবে আর কি, কম বেশি করা যাবে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখতে পারি ভাই?
এরপর আমাদের লোকাট বেগি আছে।
লোকাট বেগি প্যান্ট। আচ্ছা, জর্ডান নাকি, ও ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এই জর্ডান নাইকির মধ্যে, জর্ডান নাইকির মধ্যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এমব্রয়ডারিতে কোনো কমতি নেই।
হুম, কমতি নেই। আচ্ছা দেখেন বেগি।
এটার মধ্যে দুইটা কালার আছে, এটা আর এটা।
হুম, আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ না এগুলোরও সাইজ হয় ভাই?
ফ্রি সাইজ, এটাও তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ, আঠাশ কোমর থেকে আপনি ছত্রিশ কোমর পর্যন্ত অনায়াসে পড়তে পারবে।
হুম, ছত্রিশ কমতে পড়তে পারবে আর কি। আচ্ছা, হুম, যেগুলো হ্যাঁ হ্যাঁ, ন্যারো ফিটিং হয় এরকম হবে না আর কি, মানে ধোয়ার পরেও খাপবে না কাপড়, চান্স নেই।
আর এইগুলি সব কিন্তু জেনুইন বেগি। একটা আছে না যে পরার পর আপনার ন্যারো ফিটিং হয়েছে, এরকম না, এগুলি সব লুজ ফিটিং। না না না, খাবার কোনো চান্স নেই।
আচ্ছা দেখেন কি কি কালার আছে একটু দেখাই দিই।
তারপরে ক্রসের মধ্যেও আছে।
ক্রসের মধ্যেও আছে না? আচ্ছা, ক্রস ডিজাইনের মধ্যে আছে।
হুম,
এগুলা কিরকম রেঞ্জ নিচ্ছেন ভাই?
এটা হলো রোমা জমা ফেব্রিক্স, এটা আমাদের কাছে আছে চারশো পঞ্চাশ টাকা। এগুলি এগুলি আছে চায়না ফেব্রিক্সের মধ্যে, এগুলি পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হুম হুম, পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে সলিড আছে কিছু, সলিডের মধ্যে এগুলি হলো পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা করে। এগুলো অনায়াসে সাতশো আটশো টাকা অনায়াসে বিভিন্ন জায়গায় শোরুমে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলি সব চায়না ফেব্রিক্স, এগুলি ববলিন উঠবে না। হ্যাঁ অবশ্যই শোরুমে বিক্রি হয়।
আচ্ছা দেখেন এগুলা কিন্তু আপনি নিয়ে বর্তমানে কিন্তু এগুলো ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলো অনেক চলতেছে আর কি।
হ্যাঁ অনেক
হুম হুম, দেখেন কত কত কালেকশন, আমি এগুলো ভাইরাল আর কি আছে, আসলে ভাইরাল প্রোডাক্ট।
টিকটকে ভাইরাল এগুলি আর কি।
তো যারা আসলে জানেন তারা কিন্তু এগুলা কিন্তু পারচেস জায়গা খুঁজে পান না যে কোথায় পাওয়া যায়, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারে শিকদার গার্মেন্টস।
হ্যাঁ অবশ্যই। তারপরে আমাদের কাছে এই যে টু কোয়ার্টার আছে, এখন তো টু কোয়ার্টারের প্রায় শেষ, আবার আসবে ইনশাল্লাহ শনিবারে।
আচ্ছা হ্যাঁ, শেষ আর কি। হুম হুম, মানে আজকে ভাইয়ের দোকানে আসছি আমরা, বুধবার হয়তো আগামীকাল ভিডিওটা আপলোড হবে, তো আবার আসতে আপলোড হতে নতুন প্রোডাক্ট ঢুকে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক কালেকশন থাকবে তখন।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন থাকবে আর কি। ওয়াও, দেখেন এখানে কি ইউজ করছেন ভাই, এই জিনিসটা কি? এটা লোগো, ওরে ভাই কত প্রিমিয়াম, সব চায়না থেকে আসে আর কি।
এটা লোগো ভাই, এটি সব চায়না লোগো, এটি বাংলাদেশে তৈরি হয় না, এই সব চায়না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ফ্যাব্রিকগুলোও কিন্তু খুব ভালো। এগুলো কি কটনের মধ্যে নাকি ভাই?
এগুলি সব আপনার ঢালাই ফেব্রিক্স আছে, চায়না ফেব্রিক্স আছে, মিলানো অনেক।
ঢালাই ফ্যাব্রিক, চায়না ফ্যাব্রিক আছে, মিক্সড করা আর কি।
হুম,
আচ্ছা, মানে এই গরমের জন্য এগুলো বেস্ট হবে আর কি।
বেস্ট, ববলিন উঠবে না, খাপবেও না, শিলেও ফাটবে না।
আচ্ছা হুম হুম, দেখেন শিলেও ফাটবে না। আচ্ছা দেখেন খুবই কমফোর্ট, যারা কমফোর্ট খুঁজেন তারা এটা ফুল এমব্রয়ডারি করছেন না এখানে, ফুল এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ফুল এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি, আর এমব্রয়ডারি সুতা খোলা যাওয়ার কোনো চান্স থাকবে না।
ভাই ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন একটু দেখেন, চেনের কোয়ালিটি খুব ভালো, ফিতার কোয়ালিটি খুব ভালো, প্রিমিয়াম একদম।
হুম
হাতে নিলে বুঝতে পারবে যে জিএসএম তো অনেক ভারী এটা আর কি।
অবশ্যই। হুম,
আচ্ছা এগুলো রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই?
এগুলি আপাতত আমরা দুইশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি।
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
তো যারা আসলে কোয়ান্টিটি ব্যবসা নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কিছু অনার করা যাবে আর কি।
অনার করা যাবে ইনশাল্লাহ।
তো তো মোটামুটি তো এই কালেকশনে আছে নাকি আর কিছু আছে?
আরও আছে, আরও আছে।
আচ্ছা, আর একটু আমাদের দর্শকদের দেখান আর কি কি কালেকশন আছে।
এই যে কট ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ এটা হলো কট ফেব্রিক্স, এটার মধ্যে লোগো করা আছে।
কট ফ্যাব্রিকের মধ্যে আছে, কট ফ্যাব্রিকের মধ্যে আছে। আচ্ছা হুম, আচ্ছা ছয়টা কালার আছে না?
এটা ছয়টা কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর কালেকশন। হুম হুম
কালেকশন শেষ ভাই, এখন তো কালেকশন শেষ।
আচ্ছা শেষের দিকে আর কি। তো এইগুলা কিন্তু আসলে আপনার প্রতি সপ্তাহে যদি শনিবার আসে নতুন কালেকশনগুলো দেখতে পারবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারবে।
আচ্ছা দেখেন প্রচুর প্রচুর কালেকশন, আমি একটু দেখাই দিই এখান থেকে, বাইরের থেকেও দেখাই দিই। দেখেন দেখেন হিউজ কালেকশন।
এই যে এগুলি আছে,
হুম হুম
এই যে কালেকশন,
দেখেন মানে আপনারা এখান থেকে কালার চয়েস করে নিতে পারবেন, আর প্রত্যেকটারই তো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে অনেক কালার আছে।
অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের একটা জিনিস হচ্ছে যে এই শীতের পোশাকগুলো কি আপনারা অলরেডি স্টক শেষের দিকে নাকি? শীতের পোতে এখন শীতের পোশাক কিছু নাই, এগুলো হয়তো বা আর আর সপ্তাহখানিক পরে এগুলো দেখবে না, ডিসপ্লেতে যেগুলো আছে এগুলো থাকবে না,
শেষ ভাই, শীতের প্রোডাক্ট শেষ। হ্যাঁ আমার অনেক প্রোডাক্ট এখন কন্ডিশনে চলে যাবে, এই জন্য বস্তা করা আছে, কন্ডিশনে চলে যাবে।
মানে এগুলো মোটামুটি ঢাকার বাইরে চলে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই মোটামুটি তো অনেক কালেকশনই দেখলাম, দেখা যাচ্ছে একটা ভিডিওতে চাইলেও সব দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়, অনেকে এত বড় ভিডিও দেখতেও চায় না।
না না পসিবল না, অনেক লং হয়ে যায়।
কেউ যদি সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায় তাদের জন্য লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনাদের শপে?
লোকেশনটা হলো দা আমাদের এই যে রোজমেরিনাস মার্কেট, ঢাকা গুলিস্তান, হ্যাঁ বিআরটিসি কাউন্টারের পিছনের সাইডে যে রোডটা আছে রোজমেরিনাস মার্কেট, এটা দ্বিতীয় তলায় সেকেন্ড ফ্লোরে আপনার লিলি একশো তেইশ শিকদার গার্মেন্টস, আসলে আমাদের পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের পাবে। আর সহজভাবে বললে আপনার সিদ্দিক বাজার পানির পাম্পের থেকে সোজা আসলে কিন্তু ইজিলি, আর মোটামুটি রোজমেরিনাস মার্কেট সবাই চিনে আর কি, আর উঠলে সিঁড়িতে উঠলে আপনার শপটা
হ্যাঁ পানি সোজা আসলেই সোজা আসলেই পাবে, হ্যাঁ সবাই চিনে। আর এর থেকেও সহজ হলো সিটিনগর মার্কেটের পিছন সাইডে,
পিছন সাইডটা আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে কিন্তু আপনার এই লোকেশনে আসতে পারবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কি কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
অবশ্যই কন্ট্যাক্ট করবে আমাদের। অবশ্যই আপনি যে কোনো কুরিয়ার স্ট্রিট ফার্স্ট পাঠাও, তারপর আপনার সুন্দরবন বলেন, করতোয়া বলেন, জননী বলেন, বাংলাদেশ পার্সোনাল, যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম মানে আপনার নিতে পারবেন। তো আপনার সেক্ষেত্রে কি কন্ডিশনে প্রোডাক্ট বাগান নাকি ফুল টাকা অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ না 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 সামান্য কিছু অ্যাডভান্স করেও নিতে পারে। আর যারা অনেকবার আমাদের সাথে রেগুলার বিজনেস করছে তারা তাদের সাথে কোনো অ্যাডভান্সের সিস্টেম নেই, তারা আমরা এইভাবেই পাঠিয়ে দিই, বিশ্বস্ত আর কি।
হ্যাঁ তো কোনো ই হয় না, এভাবে পাঠায় দেন আর কি বিশ্বস্ততার কারণে। কিন্তু সিকিউরিটি পারপাস আপনার কিছু টাকা অ্যাডভান্স দেন যেন আপনার প্রোডাক্টটা যেন ব্যাক না আসে আর কি, এর জন্য আর কি।
হ্যাঁ ব্যাক না আসে। হ্যাঁ
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি, ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দর্শকদের উপহার দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ। ওয়ালাইকুম আসসালাম।